বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি ছোলার ডালের বড়া দিয়ে এই আলু পোস্ত বানাবো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো ধনে পাতা আলু আর এই কাঁচা পাকা লঙ্কা আমি দিয়েছি কাঁচা পাকা লঙ্কা আর এখানে আছে এই কাঁচা পাকা লঙ্কা দিয়েই এখানে আছে আদা আর কাঁচা পাকা লঙ্কা আর পোস্ত এখানে আছে তোমার ছোলার ডাল আছে বেকিং সোডা আছে লবণ আছে গোটা জিরে আছে দিয়ে নিয়েছি এই আমার লেগেছে রেসিপি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করবেন ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে দেখেন চলুন শুরু করি প্রথমে আমি গ্যাস ধরিয়ে দেবো সব কিছু আমি তৈরি করে নিয়েছি বাটা বোটা সব কিছু করে নিয়েছি গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি এই রিফাইন তেলটা আমার আলু ভাজার তেল এই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু রিফাইন তেল যেহেতু বড়গুলো ভাজবো তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে আমি অল্প অল্প করে চামচের সাহায্যে বড় হয়ে দিয়ে দেব রেসিপিটা আপনাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবেন লাইক করে দেবেন শেয়ার করে দেবেন বন্ধুরা যতগুলো বলেছে দিয়ে দিয়েছি একচিট করে হবে এক সাইড হয়ে গেছে অপর সাইডটা উল্টিয়ে দেবো বন্ধুরা রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন ভালো লেগে গেলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন আর এইভাবে একবার মানুষ খেয়ে দেখবেন আশা করি আপনাদের ভীষণ ভালো লাগে উল্টিয়ে দিলাম এবারে এই কিকটা ভেজে নেব তো বন্ধুরা আমার বড়গুলো হয়ে গেছে আমি বেশি লাল করবো না এক একটা বড়গুলো আমি তুলে নিচ্ছি বাদবাকি সাজিয়ে ফিরছি বাদবাকি বন্ধুরা সাজিয়ে দিয়েছি এক করে হবে তো বন্ধুরা এইবার ওগুলো ভাজা হয়ে গেছে দেখুন আমি কিন্তু একদম একদম ফ্লফি এই বড়গুলো হয়েছে একদম ফ্লফি একদম হালকা বেকিং সুতা দেওয়ার পর একদম বড়গুলো একদম হালকা হয়ে গেছে যদি আপনারা মনে করেন যে এই বড়া দিয়ে গরম গরম বড়া দিয়ে ভাত খাবেন খেতে পারেন একটু কাঁচা লঙ্কা কুচে পেঁয়াজ কুচে দিলে আরো সুন্দর লাগে এটা পেঁয়াজ কষা দিয়ে নিয়ে আমি নিরামিষ ঠিক আছে তো বন্ধুরা আমার বড়গুলো গুলো ভাজা হয়ে গেছে এরপর দিয়ে দেবো এর মধ্যে সরষের দিলাম গরম হবে তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে এরপর দিয়ে দেবো অল্প করে জিরে দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা রেসিপিটা কেমন লাগছে বলবেন এর মধ্যে একটু কাজু দিতাম সত্যিকার কথা মিথ্যে কথা বলবো না কাজু দিতাম কাজু কি দেবো কাজু সে কালো হয়ে গেছে কাজু খারাপ হয়ে গেছে এরপর দিয়ে দেবো আমি এখানে আলু সত্যি আর মিথ্যা বলবো না কাজু কাজু আমার কালো হয়ে গেছে একদম সেই ছাদনা ছাদনা পড়ে গেছে বিচ্ছিরি হয়ে গেছে বাবার কাজের সময় কিনেছিলাম সে খারাপ হয়ে আমি ভেজে কাজু ভালো আছে একটু কাজু পোস্তর মতন দিয়ে করবো সে আর হলো না আপনারা যদি মনে করেন তো কাজু দেবেন এই পোস্তর সঙ্গে কাজু দিয়ে দেবেন এই দশ বারোটা কাজু দেবেন বেশি দেবেন মোটা হয়ে যাবে আপনাদের প্রয়োজন মতন কাজ দিয়ে দেবেন এই দিলাম আলুটা এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম আসবি আর লাগবে না দিয়ে এটাকে আমি ভাজার মধ্যে সিদ্ধ করে নেব তাতে ভাজার মধ্যে পুরোপুরি আনা পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে যায় মধ্যে দিয়ে দাও সামান্য পরিমাণে একটু হলুদ হলুদটা দিয়ে দিবে আর দেবো না হলুদ রেসিপিটা কেমন লাগছে বলবে যে বন্ধুরা আলুটা এমনই ভাবে ভাজবে ভাজার মধ্যে যাতে সিদ্ধ হয়ে যাবে কাঁচা কাঁচা না থাকে আমি যেভাবে বানাচ্ছি মানে গ্যাসটা মিডিয়ামের থেকেও লোতে দিয়েছি লোতে দিয়ে আলুটাকে ভাজতে হবে একটু গরম পাল করে একটু নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি সব দিকটা একইভাবে যেন কালারটা আসে আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো পোস্ত পোস্ত বাটি দেওয়া জলটাও আমি দিয়ে দেবো দিয়ে দেবো টমেটো মশলা মাঠে ধোয়ার জল দিয়ে দেবো এবার এটাকে কি করবো মিডিয়ামের থেকে লোতে করে দেবো একটু লোতে করে দেবো দিয়ে এটাকে আস্তে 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 আমি রান্নাটা করবো যত রান্নাটা করবে ততটাই টেস্টি হবে এটা টাইম নেবে ঠিকই কথা কিন্তু খেতে সুন্দর হয় তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি

এতে দু মিনিট ফুটিয়ে নেব দু মিনিট ফোটানোর পর আমি বড় গুলো দেব দু তিন মিনিট ফোটানো তো বন্ধুরা এরপর দিয়ে দেবো বড় গুলো দেখুন এইটা আলু দিয়ে শুধু করলাম বলে এর মধ্যে মিষ্টি দিলাম না আপনাদের যদি মনে হয় যে মিষ্টি দেবেন মিষ্টি দেবেন নাহলে আমি এটা ঝিঙে যদি দিতাম ঝিঙে ধুতুল তখন আমি এখানে মিষ্টি দিতাম আলুর মধ্যে মিষ্টি মিষ্টি তরকারি ভালো লাগবে না আমাদের ভালো লাগে না তাই আমরা দিই না নুন টুন সব কিছু আমার ঠিক আছে এবার এটা পাঁচ মিনিট ফুটিয়ে নেব ধনে দিয়ে দেবো ফ্লেভারের জন্য যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে তো বন্ধুরা আমার বড়া তরকারিটা হয়ে গেছে বড়া বড়া দিয়ে আলু পোস্ত হয়ে গেছে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন লাইক করে দেবেন শেয়ার করে দেবেন আর নতুন নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলে সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন বন্ধুরা চলুন দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে